আমি আল্লাহর কসম করে বলতে পারি আপনার জীবনে যত স্বাদ যত তৃপ্তি যত সুখ আপনি অনুভব করবেন বোধহয় পৃথিবীর কোনো সুস্বাদু খাবার খেয়ে সবচেয়ে আনন্দের কোনো মুহূর্তেও আপনি এতটা সুখ অনুভব করবেন না আল্লাহর কাছে ক্ষমা চাওয়াটা এত আনন্দের এত তৃপ্তির দুর্ভাগ্য সে মানুষগুলোর যাদের আমাদের জীবনে আল্লাহর কাছে একটি বারের জন্য চল্লিশ পঞ্চাশ ষাট বছরে মুসলিম হওয়ার পরও চোখের পানি ফেলে দু পাঁচ মিনিটের জন্য ক্ষমা চাওয়ার সুযোগ হয় আল্লাহ রবুল আমাদের সবাইকে আল্লাহ তালার ইস্তেকফারকারী বান্দাদের কাতারে সামিল হওয়ার তফিক দান আল্লাহ তালা কোরআন কারিমি বিভিন্ন জায়গায় আল্লাহ সেসব বান্দাদের প্রশংসা করেছেন আল মুস্তাফির আবিল আসহার যারা ভোর রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে চোখের পানি ফেলে এই মানুষগুলোর প্রশংসা আল্লাহ জায়গা জায়গা করেছে ইস্তেকফারকারী বান্দা আল্লাহর কাছে অনেক প্রিয় অনেক পছন্দের আল্লাহ মূর্খতা সুলভ দৃষ্টিভঙ্গির কারণে আমাদের অনেককে বলতে শোনা যায় অনেক সময় আমরা বলি যে আমার জীবনে কোনো পাপ করি নাই আমার জীবনে কোনো অপরাধ করি নাই যে এই কথা বলি ইটসেলফ এটাই সবচেয়ে বড় অপরাধ প্রতি মুহূর্তে আমাদের অজান্তে অসংখ্য গুনাহ করছি অসংখ্য গুনাহ তো যাই হোক আল্লাহর কাছে মারফাত লাভ আল্লাহর কাছ থেকে এটা করার জন্য আল্লাহ আমাদেরকে দ্রুত গতিতে অগ্রসর হতে বলেছেন এজন্য আমরা সেই কাজটি করব আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন আস ফাউন্ডেশন उम्मार स्वार्थे साथे